রাজ্যের সমগ্র শিক্ষার অধীনে নিয়োজিত পার্শ্ব শিক্ষক S S K M S K শিক্ষা বন্ধু থেকে শুরু করে সমগ্র শিক্ষার স্টাফ আজ বড়ই অসহায়। তাদের দৈন্য দশা অব্যাহত, আর্থিক বিপর্যয় কিন্তু তাদের লেগেই আছে। রাজ্য সরকার বিভিন্ন খাতে অর্থ বরাদ্দ করলেও রাজ্য সরকার বিভিন্ন শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য অর্থ বরাদ্দ করলেও এক তিন দু হাজার চব্বিশ অনুযায়ী অভিজ্ঞতার ভিত্তিতে বেতন কাঠামো দিলেও, আর্থিক সুযোগ সুবিধা দিলেও পার্শ্ব শিক্ষক S S K M S K থেকে শুরু করে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের সাথে বিমাতৃসুলভ আচরণ কিন্তু অব্যাহত। দীর্ঘদিন ধরে আন্দোলনকে ভেস্তে দেওয়ার চেষ্টা, কার্যত প্রায় ছ মাস ধরে ললিপপ দিয়ে রেখে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের বেতন বৃদ্ধির ফাইল নবান্নে গেছে, অনুমোদন হয়ে গেছে, এরকম নানান গুজব রটিয়ে এসপিডি থেকে শুরু করে একাধিক আধিকারিকরা কার্যত ঘুম পাড়িয়ে রেখেছিল সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের। কিন্তু এবার ঘুম থেকে জেগে উঠতে চলেছেন সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীরা। তাদের নিজেদের ন্যায্য দাবি ছিনিয়ে নিতে নবান্ন অভিযানের ডাক ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। আর এই নবান্ন অভিযান থেকে শুরু করে আন্দোলনের ডাকের মাঝেই কিন্তু এবার সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের। স্থায়ী শিক্ষক কর্মচারীদের সমান বেতন কাঠামো এবং অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা এক্ষুনি মেটান, একেবারে চরম নির্দেশ এবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশেই কিন্তু পুজোর আগে বড় সুখবর, কার্যত সুদিনের অপেক্ষায় রাজ্যের হাজার হাজার সমগ্র শিক্ষার শিক্ষক কর্মচারী, পার্শ্ব শিক্ষক, S S K M S K থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, সমগ্র শিক্ষার স্টাফেরা। সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা কর্মচারীদের যে দাবিটা ছিল গ্রুপ সি গ্রুপ ডি থেকে তাদের এক টাকা হলেও বেশি বেতন দিতে হবে, কারণ সমগ্র শিক্ষার অধীনে সবথেকে বেতন কম পান পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা এবং তার সাথে সাথে শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটররা। কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি থেকে শুরু করে সমগ্র শিক্ষার অধীনে অফিস স্টাফেদের বেতন কিন্তু যথেষ্ট ভালো, কিন্তু আর্থিক বিপর্যয়ের মাঝে রীতিমতো বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকাবৃন্দ। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের এই নির্দেশে কার্যত পুজোর আগেই খুশির হাওয়া সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের মধ্যে। কিন্তু প্রশ্ন একটা ঠিকই যাচ্ছে, সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, সেই নির্দেশ মানবে তো রাজ্য? কারণ বকেয়া ডিএ মেটাতে সুপ্রিম কোর্ট নির্দেশ দিল, সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে, কাঁচ কলা দেখিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মানেনি রাজ্য, তাই একটা আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। তার মধ্যে সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বেগ বেগ আপডেট। রাজ্যের হাজার হাজার অস্থায়ী কর্মীর জন্য সুপ্রিম কোর্ট দিল এক যুগান্তকারী ঐতিহাসিক রায়। পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের অধীনে কর্মরত পার্শ্ব শিক্ষক শিক্ষাবন্ধু শিক্ষামিত্রদের দীর্ঘদিনের আর্থিক বৈষম্যের বিরুদ্ধে এই রায় নতুন দিশা দেখালো। দেশের সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকবে এবং অস্থায়ী কর্মীদের সমস্ত আর্থিক সুযোগ সুবিধা স্থায়ী শিক্ষক কর্মীদের মতোই প্রদান করতে হবে। বারবার রাজ্য সরকারকে বিভিন্ন নির্দেশ দিলেও সেই নির্দেশ কোনো কর্ণপাত করে না রাজ্য, এমনই কিন্তু অভিযোগ। ইপিএফ মেটানোর নির্দেশ দিলেও কর্মরত পার্শ্ব শিক্ষকদের নিয়োগের দিন থেকে ইপিএফ দেওয়ার সুপ্রিম কোর্টের নির্দেশ দিলেও সেই নির্দেশ এখনও পর্যন্ত কার্যকর হয়নি। তার মাঝেই পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশনের অধীনে বহু বছর ধরে কাজ করে আসছেন, কুড়ি থেকে পঁচিশ বছর ধরে কাজ করে আসছেন হাজার হাজার অস্থায়ী কর্মী। একই ধরনের কাজ করলেও তাদের আর্থিক সুযোগ সুবিধা ছিল স্থায়ী কর্মীদের তুলনায় অনেকটাই কম। এই বৈষম্যের বিরুদ্ধে ক্ষোভ জমতে জমতে শেষ পর্যন্ত কর্মীদের একাংশ আদালতের শরণাপন্ন হন। দু হাজার পঁচিশ সালের চৌঠা এপ্রিল কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা এবং বিচারপতি অজয় কুমার গুপ্তার বেঞ্চে এক ঐতিহাসিক রায় দেওয়া হয়। হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দেয়, অস্থায়ী কর্মীদেরও স্থায়ী শিক্ষকদের মতো আর্থিক সুযোগ সুবিধা দিতে হবে। সেই সঙ্গে দু হাজার এগারো ও দু হাজার বারো সালে সর্বশিক্ষা মিশনের জারি করা দুটি স্মারকলিপিকে আদালত অবৈধ, স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক বলে অভিহিত করেন। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সর্বশিক্ষা মিশন সুপ্রিম কোর্টে বিশেষ অনুমতি অর্থাৎ এসএলপি দায়ের করে। মিশনের দাবি ছিল, হাইকোর্টের রায় কার্যকর হলে রাজ্যের উপর বিপুল আর্থিক চাপ তৈরি হবে। কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে শুনানির পর সর্বোচ্চ আদালত জানিয়ে দেয়, হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার মতো কোনো বৈধ কারণ নেই। ফলে হাইকোর্টের রায় কার্যকর থাকবে, বহাল থাকবে এবং অস্থায়ী কর্মীদের প্রাপ্য সুবিধা নিশ্চিত করতে হবে। এই রায় কার্যকর হলে অস্থায়ী কর্মীরা পাবেন একাধিক গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা, ষাট বছর পর্যন্ত চাকরির নিশ্চয়তা, স্থায়ী কর্মীদের মতো বেতন ও ভাতা, অবসরকালীন সমস্ত সুযোগ সুবিধা। এটি শুধু মামলাকারী কর্মীদের জন্য নয়, রাজ্যের হাজার হাজার অস্থায়ী কর্মীর জন্য এক বড় জয়। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, অন্যান্য কর্মীদের একই ধরনের সুবিধা পেতে হলে হয়তো নতুন করে আদালতের দ্বারস্থ হতে হবে। সুপ্রিম কোর্টের এই রায় প্রমাণ করল যে দীর্ঘ লড়াইয়ের পরও ন্যায় বিচার সম্ভব। অস্থায়ী কর্মীদের ন্যায্য অধিকার স্বীকৃতি দেওয়া হলো আইনিভাবে। একই সঙ্গে এই রায় রাজ্য সরকারকে বাধ্য করবে তাদের নীতি পুনর্বিবেচনা করতে। আগামী দিনে অস্থায়ী কর্মীদের জন্য আরও সুরক্ষিত কর্মপরিবেশ গড়ে তোলার চাপ বাড়বে প্রশাসনের উপর। অস্থায়ী কর্মীদের নিয়ে কিন্তু এমনিতেই চাপে রাজ্য। বারবার অস্থায়ী কর্মী নিয়োগ নিয়ে প্রশ্ন ওঠে। একই কাজ করে অস্থায়ী কর্মীরা কম বেতন পাবে কেন, কম সুযোগ সুবিধা পাবে কেন, তাদের দিয়ে বেকার খাটানো হচ্ছে কেন? হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বিভিন্ন আদালতে কিন্তু মুখ থুবড়ে পড়েছে।
একের পর এক মামলায়। শিক্ষক কর্মীরা যদি বেতন নিয়ে তাদের আর্থিক পরিস্থিতি নিয়ে চিন্তা করতে থাকেন, তাহলে তারা পড়াবেন কি করে, শিক্ষাদান করবেন কি করে? তাদের মন যদি ভালো না থাকে, তাদের চিন্তা যদি মাথায় থাকে, তারা কি সুষ্ঠুভাবে শিক্ষাদান করতে পারবে, সুষ্ঠুভাবে কি কাজ করতে পারবে? এমন প্রশ্ন কিন্তু বারবার তুলে দিয়েছে বিভিন্ন আদালত, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট। বারবার মুখ থুবড়ে পড়েছে রাজ্য, তারপরেও কিন্তু চেতনা হয়নি। আর এবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ স্পষ্ট নির্দেশ দিয়ে দিল। বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চের যা নির্দেশ, সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। স্থায়ী শিক্ষকদের মতো স্থায়ী কর্মচারীদের মতোই অস্থায়ী শিক্ষক কর্মীদের সমগ্র শিক্ষার অধীনের শিক্ষক কর্মীদের বেতন কাঠামো নির্ধারণ করতে হবে, সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে স্থায়ী শিক্ষকরা যা সুযোগ সুবিধা পান। কারণ কুড়ি বছর পঁচিশ বছর ধরে কর্মরত এই সমস্ত শিক্ষক কর্মীরা, এদের বঞ্চনা একেবারে চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে। আর এবার কিন্তু হস্তক্ষেপ করল সুপ্রিম কোর্ট। তবে দীর্ঘদিন ধরে ললিপপ কিন্তু খেয়ে যাচ্ছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীরা। যখনই আন্দোলন শুরু হয় তখনই কিন্তু নড়ে চড়ে বসে সরকারি পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার সংগঠনগুলি, সরকারপন্থী সংগঠনগুলি, তারা বিভিন্ন ধরনের ললিপপ নিয়ে হাজির হয়। এদিকে এই আন্দোলন ভাঙতে মাঠে নেমেছিলেন এসপিডিও, কারণ দীর্ঘদিন ধরে এই হবে, এই অর্ডার হয়ে যাবে, মুখ্যমন্ত্রী সই করে দিয়েছেন, মুখ্যমন্ত্রী অনুমতি দিয়েছেন, একাধিক খবর প্রচার হলেও এসপিডি জানালেও ফাইল নাম্বার দিয়ে দিল, সেই ফাইল কিন্তু আজ পর্যন্ত প্রকাশিত হয়নি, সেই ফাইল কিন্তু আজ পর্যন্ত দিনের আলো দেখেনি। আর তার আগেই কিন্তু সুপ্রিম কোর্টে বড় জয় রাজ্যের হাজার হাজার সমগ্র শিক্ষার শিক্ষক, পার্শ্ব শিক্ষক, S S K M S K, special educator থেকে শুরু করে শিক্ষাবন্ধু, সমগ্র শিক্ষার শিক্ষক কর্মীদের বেতন বৃদ্ধি কিন্তু একেবারে নিশ্চিত। কিন্তু প্রশ্ন হলো, রাজ্য এই নির্দেশ মানবে তো, নাকি টাইম কিলিং করার চেষ্টা করবে ডিএ মামলার মতো? পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিলেও সেই নির্দেশ কিন্তু এখনও মানেনি রাজ্য। তবে ডিএ মামলা ফাইনাল রায়ের জন্য অপেক্ষা করছে। তার আগে এই নির্দেশ কতটা প্রভাব ফেলবে বিধানসভা নির্বাচনের উপর, রাজ্য সরকারকে কতটা চাপে ফেলবে, কি বলবেন বন্ধুরা? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সমগ্র শিক্ষা শিক্ষক কর্মী, পার্শ্ব শিক্ষকরা কতটা আশা করছেন এই রায়ের পর? রাজ্য কি মেটাবে? সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কি বেতন কাঠামো নির্ধারণ করবে? আপনাদের কি মনে হয়, কি আশা করছেন আপনারা? অবশ্যই জানাবেন কমেন্ট করে। কি হতে চলেছে আগামী দিনে, কবে সুপ্রিম কোর্টের নির্দেশ মানে রাজ্য, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।